যে নিয়মটা কি মানা। নিয়ম আসলে হলো যে ঔষধ is the main enemy of psoriasis. সোরিয়াসিসের মূল শত্রু হলো ঔষধ। কি ঔষধ? যেমন সমস্ত ব্যথানাশক ওষুধগুলা, প্যারাসিটামল বা এই যে বিভিন্ন ট্রেড নেমে আছে, আমি ওষুধ কোম্পানির ট্রেড নেমের নাম বলতে চাই না, প্যারাসিটামল অনেক নামে আছে, ডাইক্লোফেনাক সোডিয়াম অনেক নামে আছে, ইন্ডোমেথাসিন অনেক, আইবুপ্রোফেন অনেক নামে আছে। এরকম ব্যথানাশক যত ওষুধ আছে, এটি জয়েন্ট পেনই হোক বা অন্য ব্যথা হোক, এই মাথা ব্যথা হোক, এই ব্যথানাশক ওষুধগুলো কিন্তু সোরিয়াসিসের জন্য ক্ষতিকারক, psoriasis বেড়ে যাবে। ক্লোরোকুইন, ম্যালেরিয়ার যে চিকিৎসার জন্য ক্লোরোকুইন আমরা দিই, সেই ক্লোরোকুইন সোরিয়াসিসকে বাড়িয়ে দেয়। বিটা ব্লকার, ব্লাড প্রেশারের জন্য আপনি জানেন যে বিটা রিসিপ্টর ব্লকার এক ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ আছে, সেই ব্লাড প্রেশারের ওষুধগুলো psoriasis বাড়িয়ে দেয়। লিথিয়াম নামক একটা মেটালিক সাবস্টেন্স আছে, যেটি কিছু কিছু রোগের ক্ষেত্রে চিকিৎসা করতে হয়, এই লিথিয়াম জনিত ওষুধগুলো ব্যবহার করা যাবে না। এরকম আরো অনেক ওষুধ আছে। ব্লাড প্রেশারে আমি শুধু আপনাকে বিটা ব্লকার বলেছি, ওয়াইড রেঞ্জ অফ ব্লাড প্রেশারের ওষুধ কিন্তু এই সমস্যাগুলো তৈরি করে। আরো বেশ কিছু ওষুধ, homeopathic is very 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 dangerous for psoriasis. Psoriasis যেহেতু ক্রনিক রোগ, 1 বছর 2 বছর বা 5 বছর চিকিৎসা করে যখন ভালো হলো আবার তার হয়েছে, তখন সে অন্যরা বুদ্ধি দেয়, তার পরিবারের লোকই হোক বা বন্ধু বান্ধব বুদ্ধি দেয় যে আপনি হোমিওপ্যাথিক খান, হোমিওপ্যাথিক ক্রনিক রোগে খুব ভালো কাজ করে। বাস হোমিওপ্যাথিক খেয়ে যতগুলো রোগী সমস্ত গা সরিয়ে দিয়ে একেবারে মৃত্যু শয্যায় অবস্থায়, মানে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে, ইউজুয়ালি psoriasis রোগী কিন্তু হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করার কোনো প্রয়োজন নাই, বাসায় থেকেই সুন্দর চিকিৎসা করতে পারে, ডে টু ডে সমস্ত কাজ করে, আপনার অফিস আদালত করে, ব্যবসা বাণিজ্য করে সে psoriasis চিকিৎসা করতে পারবে, তাকে একদিনও রেস্টে থাকতে হবে না।
স্যার একটু ইন্টারাপ্ট করতে যাচ্ছি, কারণ আমাদের দেশে দেখি যে আমরা প্রচুর পরিমাণে পল্লী চিকিৎসক বা বিভিন্ন ধরনের চিকিৎসক আছে, অ্যাজমা হলে বা বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসের পেশেন্ট হলে তারা প্রেডনিসোলন বা স্টেরয়েড দিয়ে ট্রিটমেন্ট করে থাকেন এবং এটা একটা ম্যাজিক্যাল ড্রাগ, আমরা সকলেই জানি।
কিন্তু যদি বল,
সোরিয়াসিসের ক্ষেত্রে স্টেরয়েডের ভূমিকাটা আসলে কি বা কোনো ভূমিকা আছে কিনা?
Thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এই হোমিওপ্যাথিক খেয়ে যেমন পাস্টুলার psoriasis হয়ে একেবারে ডাইং কন্ডিশনে চলে যায়, এক্স্যাক্টলি স্টেরয়েড খেলে, স্টেরয়েড এমন একটা মহৌষধ, এটি পল্লী চিকিৎসকরা তো দেয়ই, ওষুধের দোকানদাররা দেয়, এমনকি আমাদের কিছু কিছু চিকিৎসক শুধু যে psoriasis এ দেয় তা না, অনেক ক্ষেত্রে আপনি অ্যাজমার কথা বলেছেন, ব্যথার জন্য শরীর দুর্বল লাগে, নানা কারণেই কিন্তু মানুষ স্টেরয়েড খেয়ে আসে। এটি যে সবসময় ডাক্তার সাহেবরা দেয় তা না, তবে কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার সাহেবরা দেয়। এটি দুর্ভাগ্যজনক যে চট করে না বুঝে ডেফিনিট ইন্ডিকেশন না থাকলে কাউকে স্টেরয়েড দেওয়া উচিত না। স্টেরয়েডে যেমন উপকার করে 100, ক্ষতি করে 110টা। সুতরাং এই স্টেরয়েড কি খাওয়া যায়? কিন্তু স্টেরয়েড কি মানুষের জীবন রক্ষার জন্য তৈরি হয় নাই? নিশ্চয়ই। স্টেরয়েড এমন একটা ডাইং পেশেন্টকে যদি আপনি স্টেরয়েড একটা ইনজেকশন দিয়ে যে নিঃশ্বাস নিতে পারতেছে না, একেবারে মারা যাচ্ছে মারা যাচ্ছে শ্বাসকষ্টে, তাকে এক স্টেরয়েড ইনজেকশন দিলে 2 মিনিট পরে দেখা যায় সে ভালো শ্বাস নিতে পারছে। তার মানে এই ডাইং পেশেন্টের জন্য স্টেরয়েডটা কিন্তু লাইফ সেভিং। বাট মনে রাখতে হবে, psoriasis এর মতো জায়গাতে যদি আপনি স্টেরয়েড দেন তাহলে প্রথমে মনে হবে যে ভালো হয়ে গেছে। রুগীরা বলবে স্যার চুলকানিও নাই, এই যে আঁশ ছিল, লাল লাল ছিল, এগুলো সবই তো ভালো হয়ে গেছে, তো খুব ভালো স্যার, আমার বাড়ির পাশের অমুক সাহেবে দিছে, আমি নাম বলতে চাই না, বা অমুকে দিছে। কিন্তু এই রুগী দেখা যায় হঠাৎ করে 6 মাস পরে একদিন আসলো, তার সমস্ত গা psoriasis ছড়ায় গেছে, একেবারে খারাপ অবস্থা, সে শ্বাস নিতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, তার বডির থেকে পুষ পড়ছে, সে দাঁড়াইতেও পারে না, কাঁপতেছে, কারণ বডির টেম্পারেচার কমে যায়, ইলেকট্রোলাইট পড়ে যায়, ফ্লুইড কমে যায়, ভলিউম কমে গেছে, তার কিডনির সমস্যা হয়ে যাচ্ছে, তার লিভারের সমস্যা হয়ে যাচ্ছে। এই psoriasis এর কারণে এই যে অ্যাগ্রাভেট করছে, যখন স্টেরয়েড বন্ধ করে দিচ্ছে, সাডেনলি সিভিয়ারলি এটা অ্যাগ্রাভেট করে সমস্ত গা ছড়িয়ে পড়ে psoriasis ইরাইথ্রোডার্মিক ফর্ম নিচ্ছে এবং পাস্টুলার psoriasis ডেভেলপ করতেছে। এই যে কন্ডিশনটা, এই ক্ষেত্রে অনেক রুগী মারা যায়, শত চেষ্টার পরেও কিন্তু রুগী মারা যায়। আর হ্যাঁ, কিছু কিছু রোগী যদি ভালো চিকিৎসা করে হাসপাতালে ভর্তি করে সঠিক চিকিৎসা দেওয়া যায় তাহলে রুগী ভালো হয়ে যায়। তো আমি সেই কথাটা বলছি যে এরকম না বুঝে স্টেরয়েড খাওয়া psoriasis এ একেবারে অপরাধ, একেবারে অপরাধ, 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 এটুকু শুধু বলবো।